আসসালামু আলাইকুম গাইস, অনেকে জানেন না যে এই টার্ন অন কীভাবে সেট আপ করতে হয়। তো যারা জানেন না এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
তো গাইস, প্রথমে প্রোফাইলে ক্লিক করুন, তারপর দেখেন ডান পাশে থ্রি ডট, এখানে ক্লিক করুন। তারপরে নিচে স্ক্রল করার পরে দেখুন টার্ন অন professional mode, এখানে ক্লিক করুন। তারপর টার্ন অনে ক্লিক করুন। তারপর নেক্সটে ক্লিক করুন, আবার নেক্সটে। এখানে পাবলিক রাখতে হবে, তো এই ক্ষেত্রে পাবলিক থাক। তো আবার নেক্সটে, তারপরে কনফার্ম। দেখেন এখানে স্টার এবং কি এখানে দুটোভাবে আপনি ই করতে পারবেন, ইনকাম করতে পারবেন। তো এখানে সবগুলারই সেট আপ করে দিছে। তো এখানে আবার নেক্সটে, ফিরে আবার নেক্সটে। তো এখানে পিক দিতে হবে না, আপনার প্রোফাইল থেকে পিক নিয়ে নেবে। ফিরে আবার নেক্সটে, গো টু professional mode, দেখেন হয়ে গেছে কনফার্ম। তো এখানে আবার ক্লিক করুন, গো টু professional, level 1 হয়ে গেছে। এখন ব্যাকে চলে যান।
তো গাইস, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং এই পেজটিকে ফলো করুন।